মেক ড্রাইভার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ধন্যবাদ ভাইয়া। আমি কি আমার কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমি কি বিজ্ঞান নিয়ে কোনো প্রশ্ন করতে পারি আপনাকে?
বিজ্ঞান নিয়ে যদি কোন স্পেসিফিক আ আলোচনা থাকে তাহলে অমিত ভাই উপস্থিত থাকলে সেটা তখন করবেন।
হ্যাঁ।
কারণ উনি এই সমস্ত বিষয়ের উপর এক্সপার্ট।
ও।
আমি একদম ডিটেইলস এ আমি যেতে পারব না। আমি মোটামুটি আলোচনা করতে পারব। কিন্তু ডিটেইলস এ যখন যাবেন তখন আ অমিত ভাইকে দরকার পড়বে।
ও সরি ভাইয়া। তাহলে আমি দাসপ্রথা নিয়ে একটা কথা বলতে চাই। প্রথমত আমি বলতে চাই <clears throat> যে যুদ্ধে যারা যায় তাদের সকলকে কিন্তু বন্দী বানায়।
হ্যাঁ, বলেন।
এটা প্রাচীনকাল থেকে শুরু করে আমি শেষ করি।
না, না, না। Wait, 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 wait.
<chuckles>
কথা আপনি ম- ভুলভাল বললে তো হবে না ভাই। ভুলভাল বললে তো এখানে বলা যাবে না। আপনি কথা শেষ করতে হবে আমাকে কথা শেষ এগুলা বইলা লাভ নেই এখানে।
হ্যাঁ, বলেন। ওকে।
ভুলভাল বললেই ভুলভাল বললেই আপনাকে থামানো হবে।
ওকে ভাইয়া।
থামায়ে আপনাকে কারেক্ট করা হবে।
ওকে।
এরপরে আপনি কারেক্ট করে কথাটা বলবেন। প্রথমত যুদ্ধ হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে প্রতিরক্ষামূলক, একটা হচ্ছে আক্রমণাত্মক। এটা তো জানেন নাকি?
হ্যাঁ।
আ বাংলাদেশের যে যুদ্ধটা হয়েছিল উনিশশো একাত্তর সালে সেটা হচ্ছিল আমাদের জন্য রক্ষণাত্মক বা প্রতিরোধমূলক। তাই না?
হুম।
আর পাকিস্তানিদের জন্য ছিল আক্রমণাত্মক। তাই না?
হ্যাঁ, হুম।
পাকিস্তানিরা আমাদের মানে ভূমিতে এসে তারা আক্রমণ করেছিল। আমাদের ভূমিতে এসে আমাদের মানুষদেরকে হত্যা করেছিল। এই ঘটনাটা এমন ছিল না যে আমরাও এক পক্ষ গেছি, ওরাও এক পক্ষ আসছে। এরকম ছিল না ঘটনাটা। ঘটনাটা ছিল তারা আমাদের ভূমিতে এসে আমাদের মাটিতে এসে আমাদেরকে হত্যা করা শুরু করছে। তখন আমরা প্রতিরোধ করা শুরু করেছি।
<sneezes>
তাদের বিরুদ্ধে প্রোটেস্ট করা শুরু করেছি। তা প্রথম এ আমাদের অস্ত্রশস্ত্র কম ছিল। তারপরে আমরা অস্ত্রশস্ত্র সংগ্রহ করে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা শুরু করেছি।
হুম।
ব্যাপারটা মোটেও এরকম না যে বাংলাদেশের পাঁচ হাজার লোক গেছে, পাকিস্তানের পাঁচ হাজার লোক গেছে, একটা খালি ময়দানে দুই পক্ষের লোককে গেছে, গিয়া ফুটাফুটি করছে। না, এরকম ছিল না। তারা আমাদের ভূমিতে এসে আক্রমণ করেছিল। ঠিক আছে? আর তারা ছিল আক্রমণাত্মক বাহিনী, আমরা ছিলাম রক্ষণাত্মক বা প্রতিরোধকারী বাহিনী।
হুম।
নাকি ভাই?
হুম।
তো আপনি যদি বলেন যে যুদ্ধ হইলে দুই পক্ষ যে যুদ্ধে আসলে তখন এটা হইব না সেটা হইব। না। দুই পক্ষ আসা লাগে না। এক পক্ষ তাদের ঘরেও থাকতে পারে, এক পক্ষ তাদের ভূমিতে থাকতে পারে, এক পক্ষ তাদের মাটিতে বসবাস করতে পারে, আরেক পক্ষ তাদেরকে আতর্কিত আক্রমণ করতে পারে।
হ্যাঁ।
আরেক পক্ষ আইসা হুট কইরা তাদের উপর আক্রমণ করে বসতে পারে। যেটা মুহাম্মদের বাহিনী এবং মুসলমানরা করছিল অসংখ্যবার। মুহাম্মদের বাহিনী যেটা করত অতর্কিত রাতের অন্ধকারে কাফেরদের ভূমিতে যেখানে তারা বসবাস করতেছে, যেখানে তারা যুগ যুগান্তর ধরে বসবাস করতেছে, সেখানে তাদের বাসাবাড়ি, ক্ষেত-খামার, দোকানপাট মানে অ্যা ফসলি জমি, গ- গরু, বাছুর, ভেড়া, আ উট এগুলা তারা চাষ করে। এগুলা সব আছে। এই রকমের একটা বাসস্থানে তারা তাদের বউ বাচ্চা নিয়ে বসবাস করতেছে।
মুহাম্মদের বাহিনী অতর্কিতভাবে হঠাস কইরা আক্রমণ শানাইছে এবং রাতের অন্ধকারে আক্রমণ করছে। আক্রমণ করে তাদেরকে হত্যা করছে। হত্যা করে তাদের নাবালেক শিশু এবং নারীদেরকে গনিমতের মাল বানাইছে।
এটা আমি শুনেছি ভাই।
এই ছিল কাহিনী।
আচ্ছা আমি শেষ করি।
এই ছিল কাহিনী। আপনি যদি বলেন যে ভাই যুদ্ধ হইলে দুই প- এই পক্ষ থেকেও কিছু লোক যদি যায়, ওই পক্ষ থেকেও যদি কিছু কিছু যায় না।
এগুলা জানি। আপনি বলেছেন।
যুদ্ধ সবসময় এরকম হয় না। কিছু, কিছু সময় এরকম হইতে পারে যে বলা হইল যে আমরা আসো ওই যে আ ওই মাঠে গিয়ে আমরা যুদ্ধ করব। তোমাদের পক্ষ থেকে পঞ্চাশ জন পাঠাও।
ভাই।
আমাদের পক্ষ থেকে পঞ্চাশ জন পাঠামু। এইভাবে দুই পক্ষ পঞ্চাশ জন, পঞ্চাশ জন গিয়া মারামারি করল। ঐরকমও যুদ্ধ হইতে পারে। তবে সেইটাই একমাত্র যুদ্ধের সিনারিও না। এইরকমও হইতে পারে যে আক্রমণাত্মক এবং প্রতিরোধমূলক যুদ্ধ। সেইটা আমরা যখন ইসলামের দাসপ্রথা নিয়ে কথা বলি তখন আমরা সবসময় আক্রমণাত্মক জিহাদ এই জিনিসটাকে আমরা দেখাই যে ইসলামে এই বিধানটা আছে।
ভাই আমি আ
কেউ যদি ইসলাম ধর্ম কবুল না করে তাদের বিরুদ্ধে আক্রমণাত্মক জিহাদ, অতর্কিত আক্রমণ, আগ বাড়ায় গিয়ে তাদের উপর আক্রমণ করা এবং তাদের বাড়িঘরে ঢুকে তাদের স- পুরুষদেরকে জবাই করে তাদের মা-বেটিকে গনিমতের মাল বানানো এটা ইসলামের সম্পূর্ণ হালাল বিধান। আপনি যদি চান আমরা রেফারেন্স বের করতে পারি।
<sneezes> ভাই আমি শুনেছি।
বলেন।
আচ্ছা ওই প্রসঙ্গ পরে, একটু পরে। এবার কি আমি বলতে পারি?
হ্যাঁ, বলতে তো বললাম বলেন।
ভাই, ভাই তাহলে ভাই আপনি যখন কথা বলেছেন অনেকক্ষণ আমি কিন্তু কোন কথা বলি নাই। তো আশা করি আশা করি আমি আশাবাদী।
না, না, না এ- এরকম হবে না। না আশা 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 করে লাভ নেই ভাই। আশা করে লাভ নেই ভাই এখানে। আমি যখনই দেখব আপনি ভুলভাল বলতেছেন, উল্টাপাল্টা বলতেছেন তখনই থাম আপনাকে থামায়ে আপনাকে প্রয়োজনে ব্যাক স্টেজে রাইখা ভাই আপনি এমন কোন লাট সাহেব না, আপনার সাথে আমি কথা বলতেছি এটা আপনার চৌদ্দ গুষ্টির ভাগ্য ভাই। হ্যাঁ? আপনাদেরকে অপমান করি না কিন্তু অপমান করতে আপনারা বাধ্য করেন। আপনার চৌদ্দ গুষ্টির ভাগ্য যে আপনি আমার সাথে কথা বলার সুযোগটা পাচ্ছেন। আপনাকে এই সুযোগটা দেয়া হচ্ছে। এইখানে এই ধরনের কোন আবদার আপনার শোনা হবে না। যখনই ভুলভাল বলবেন তখনই থামানো হবে। থামায়ে কারেক্ট করে দেয়া হবে তারপর আপনি বলতে পারবেন। আমাদের লাইভে একেকজন এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টাও থাকে। কিন্তু ভুল কথা আমরা সহ্য করি না। যতক্ষণ আলোচনা শেষ না হয় ততক্ষণ থাকতে পারবেন। কিন্তু ভুল একটা শব্দও বলা যাবে না। এবার বলেন।
আ- আমি তো আশাবাদী হইতে পারি যে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে আমি একদিন দেখা করব। পারি কিনা, হোক বা না হোক, পা- আশাবাদী হইতে পারি কিনা তাই বলেন। বা আমি একদিন আমেরিকায় যাব।
আশাটা আপনি নিজের বাসায় বসে করেন। এখানে করার দরকার নেই।
হ্যাঁ, এই তো হ্যাঁ ভাই।
নিজের বাসায় বসে করেন।
হ্যাঁ, এটা যেকোনো ক্ষেত্রেই করা যেতে পারে। তো যে একাত্তর এ যে যুদ্ধটা হয়েছিল, তো আপনি কি বলতে চাচ্ছেন এই যুদ্ধে কেউ কাউরে বন্দী বানায়নি?
কেউ কাউকে বন্দী বানায়নি। বন্দী বানানোর আ আন্তর্জাতিক ভাই কথা একটা তো প্রশ্ন করছেন আবার কথার মাঝখানে কথা বলছেন কেন?
মুক্তিবাহিনীদেরকে বা পাক বাহিনীদেরকে। হ্যাঁ।
এখন চুপ করে থাকেন। বা সভ্য পৃথিবীতে য- যদি যুদ্ধ হয় তাহলে বন্দী বানানোর একটা আইন আছে যেটাকে বলা হয় জেনেভা কনভেনশন। জেনেভা কনভেনশন ছাড়াও যুদ্ধের একটা নৈতিকতা থাকে। যুদ্ধের একটা নীতি থাকে যেটা শত, শত বছর ধরে মানুষ ফলো করতেছে। আমাদের সাথে ফারাজ ভাই চলে আসছে। ফারাজ ভাই কি অবস্থা ভাই কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন ভাই।
হ্যাঁ, ফারাজ ভাই, আমি একটা জিনিস পয়েন্ট অ- ব- বলছিলাম, আমি তাহলে এটা শেষ করি। যে যুদ্ধের কিছু নীতি নৈতিকতা আ হাজার, হাজার বছর ধরেই মানুষের মধ্যে কিছু যুদ্ধের যুদ্ধকালীন নীতি নৈতিকতা এই জিনিসগুলা মানুষ আস- মানুষ মানুষ ফলো করে। যেমন গ্রিসে যখন পার্সিয়ানরা অ্যাটাক করছিল, পার্সিয়ানদের যে রাজা, সেই রাজা যখন গ্রিসে অ্যাটাক করছিল তখন গ্রিসের বেশিরভাগ অঞ্চল তারা দখল করে ফেলছিল বা বেশিরভাগ অঞ্চল সেখানে নতি স্বীকার করছিল। কিন্তু স্পার্টা একমাত্র পার্সিয়ান রাজার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করছিল। বলছিল তারা কখনো পার্সিয়ান রাজার নিচে অবনত হবে না। এবং স্পার্টা যখন যুদ্ধ করছিল, স্পার্টা সম্পূর্ণ যুদ্ধের যে বিধান, যুদ্ধের যে ন্যায় নীতি এই জিনিসগুলা ফলো করে তারা সেই যুদ্ধটা করছে। কিন্তু পার্সিয়ানরা যখন যুদ্ধটা করছে, পার্সিয়ানরা তাদের ন্যায় যুদ্ধের যে তৎকালীন সময়ে যে নিয়মকানুন ছিল সেগুলা কিছুই ফলো করে নাই। তার মানে আমরা জানতে পারি যে এই যুদ্ধের নিয়ম, এই নিয়মগুলা শত, শত বছর ধরেই মানুষের মধ্যে প্রচলিত। এখন যুদ্ধের বন্দী করার নিয়মটা কি? আন- বর্তমান সময়ে যুদ্ধে বন্দী করার যে বিধানটা আছে সেই বিধান অনুসারে বাংলাদেশ যখন যুদ্ধে জয়লাভ করে বাংলাদেশ এবং ভারত একসাথে, তখন তিরানব্বই হাজার পাকিস্তানি সৈন্যকে তারা বন্দী করেছিল। কিন্তু একজন নারীকেও তারা রেপ করে নাই। কি অদ্ভুত কথা! একটা মেয়েকেও তারা গনিমতের মাল বানায় নাই। একজন পাকিস্তানি নারীও গনিমতের মাল হয় নাই। কারণ কি? কারণ হচ্ছে তাদের জেনেভা কনভেনশনটা ফলো করতে হয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সনদ ফলো করতে হয়েছে। একটা পাকিস্তানি মেয়ের গায়েও যদি কেউ হাত দিত তাহলে সেটা সম্পূর্ণ অন্যায় হইতো, যুদ্ধাপরাধ হইতো। আমরা চাই না কোন যুদ্ধে সেটা আক্রমণকারী হোক বা আ মানে প্রতিরোধকারী হোক, কোন পক্ষেরই কোন মেয়ে কখনো যুদ্ধবন্দী হবে এবং তার সাথে যৌনকর্ম করা হবে এইটা কোন অবস্থাতেই অ্যাকসেপ্টেবল না। বন্দী করা যদি কোন বাহিনীকে হয়ও আন্তর্জাতিক রুলস ফলো করতে হবে। তাদের মৌলিক যে মানবাধিকারগুলা আছে যেমন খাদ্য, বস্ত্র, চিকিৎসা এই জিনিসগুলা ও পড়ালেখা করার সামগ্রী এই জিনিসগুলা সরবরাহ কর- করতে বাধ্য। যারা তাদেরকে বন্দী করেছে তারা এই জিনিসগুলা সরবরাহ করতে বাধ্য। এবং কোন ধরনের শারীরিক শ্রম করিয়ে তাদেরকে অমানবিক আচরণ করা, তাদের সাথে অমানবিক আচরণ করা, তাদেরকে দিয়ে অত্যন্ত কষ্টের কাজ করানো এইগুলা সম্পূর্ণ জেনেভা কনভেনশনের ভায়োলেশন। যুদ্ধাপরাধের মামলা হয়ে যাবে এই কাজ করলে। বাংলাদেশ বন্দী করেছে। বাংলাদেশ কোন অবস্থাতেই বাংলাদেশ একাত্তর সালে কোন অবস্থাতেই কোন জেনেভা কনভেনশন এবং আন্তর্জাতিক মানবাধিকার সনদ কোনটা ভায়োলেট ক- করে নাই। কিন্তু পাকিস্তান যখন সে পুরাটা সময় একাত্তর সালের পুরাটা সময় অজস্র আইন লঙ্ঘন করেছে, অজস্র যুদ্ধাপরাধ করেছে। যে জিনিসগুলা আমাদের কাছে ভ্যালিড রেফারেন্স আছে, ভ্যালিড এভি- এভিডেন্স আছে। আমরা বাঙালিরা যে তিরানব্বই হাজার সৈন্য দ- বন্দী করেছিলাম তাদেরকে সসম্মানে ভারতীয় সৈন্যদের সাথে তাদেরকে সসম্মানে ভারতে পাঠানো হয়েছে। পরবর্তীতে তাদেরকে সসম্মানে প্লেনে চড়ে তাদেরকে লাল গালিচা সংবর্ধনা দিয়ে তাদেরকে আবার পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে। একটা সৈন্যকেও হত্যা করা হয় নাই। যে সিগনেচারের পরে একটা সৈন্যকেও কোন ধরনের কোন ইয়া না দেখায় তাদেরকে হত্যা করা হয় নাই। আপনি যদি প্রমাণ দিতে পারেন একটা মেয়েকেও গনিমতের মাল বানানো হয় নাই। আপনি যদি প্রমাণ দিতে পারেন তাহলে প্রমাণ দেন।
ভাইয়া ধন্যবাদ। আপনি অনেকক্ষণ ভর বললেন। আমি প্রথম এ বলতে চাই যে শুধু যদি আপনি আমাকে বলতে চান তাহলে ইতিহাস যেকোনো ইতিহাস একটু বললেই আমি বুঝতে পারব। কারণ আমি মোটামুটি হারে অনেক ইতিহাস জানি।
না, আ- আপনার মতামত আপনার আপনার কথা অনুসারে আমি বলব না। আপনার কথা অনুসারে আমি বলব না ভাই। এত আ এত আ ভাই শোনেন মেক মেক ড্রাইভার ভাই, আপনি কি আমি কিভাবে কথা বলব সেই বিষয়ে আপনি আর একটা কথাও বলবেন না।
এই তো হ্যাঁ, ভাই ধন্যবাদ। ওকে, ওকে।
ঠিক আছে? আমি যেভাবে কথা বলার সেভাবে বলব।
ওকে, ওকে।
আপনার যদি শুনতে ভাল না লাগে চট করে কাইটা প- পইড়া মানে চলে যান। ঠিক আছে? আপনার এখানে কোন আপনা- আমায় আমি কিভাবে কথা বলব এই বিষয়ে মতামত আমি একবারও চাচ্ছি না। আপনি অনবরত আমাকে মতামত দিয়ে যাচ্ছেন, আপনার পরামর্শ দিয়ে যাচ্ছেন যে আমি কিভাবে কথা বলব। ভাই আপনাকে তো এখানে পরামর্শ দেওয়ার জন্য আমরা ডাকি নাই। আমার পরামর্শের তো প্রয়োজনও নাই।
ভাইয়া আ- আমি পরামর্শ না, আমি আশাবাদীর কথা বলেছি কিন্তু।
আপনার আশাবাদ আপনি নিজে বাসায় বইসা নিজেরকে নিজে বলবেন এগুলা। এখানে বলবেন না, আমার টাইম ওয়েস্ট করবেন না।
ওকে, তাহলে আমি আমাদের কথায় আসি? বলব আমি? তো প্রথমত হুম, হুম।
হ্যাঁ, মূল পয়েন্টে তাড়াতাড়ি আসেন।
প্রথমত এখান থেকে আমি একটা পয়েন্ট রাখলাম। এটা আমি পরে বলব, পরের দিকে পয়েন্ট নাম্বার ওয়ান। আর আরেকটা কথা যে আমি আপনাকে বলি নাই যে যুদ্ধে অপরাধীদেরকে বন্দী বানানোর পরে কোন নারীকে ধর্ষণ করছে কিনা। আমি মূলত বলেছি যে বলেছিলাম যে যুদ্ধ অপরা- মানে যুদ্ধের ক্ষেত্রে কেউ কাউরে বন্দী বানায় কিনা। এবার আমি আমার আরেকটা কথায় আসি। যে ইসলামী শরীয়ত অনুযায়ী আছে যে একটি ছেলে এ- একটি বিবাহিত ছেলে-মেয়ে একটানা তিন মাস দেখা না হইলে বা ক- হ্যাঁ, তিন মাস দেখা না হইলে তাদের কিন্তু বিবাহিত কিন্তু চুক্তি কিন্তু বদ্ধ হয়। এটা ইসলামী শরীয়ত অনুযায়ী। তবে আমরা কেউ মানি না এটা।
কি, কি শরীয়- শরীয়ত অনুসারে কি?
এটা আমিও জানি।
কি শরীয়ত অনুসারে কি ভাই আবার বলেন? তিন মাস দেখা না হইলে কি হবে?
ইয়া একটানা স্বামী-স্ত্রী, হ্যাঁ। তিন মাস না কতদিন যাই হোক, একটানা দেখা না হইলে তাদের তালাক হয়ে যায় অটোমেটিক্যালি।
কে কোন বলদে আপনারে কইছে?
তারা আর বৈধ বউ থাকে না।
কোন বলদ কোন বলদে আপনারে এই কথা কইছে? কোন বলদের বাচ্চা বলদ আপনারে এই কথা কইছে?
ভাইয়া আমি একটু Google এ সার্চ দিয়ে দেখি।
এই এগুলি কি পাগল, পাগল ভাই কোত্থেকে আস- আসছে এই সমস্ত চুনাহাগা?
আমি ইসলামী একটু সার্চ দিয়ে ইয়া একটু সার্চ দিয়ে দেখি Google এ।
Google আপনি এটার দলিল দেন। তিন মাস দেখা না হইলে তাদের বি- বিবাহ তালাক হয়ে যায়। এই দলিল দেন আমাকে।
ভাইয়া ইয়াটা আমি শুনছি, থামেন আমি বের করে দেখাচ্ছি।
এই এই সুনাহাগা মার্কা ভাই এই টাইপের বলদগুলার সাথে কি আমরা কথা বলতে বসি ভাই? এই টাইপের বলদামি ক- মার্কা কথাবার্তা এই লোক পাইছে কোথায়?
ভাইয়া আমি আগে প্রমাণ দিতে পারি কিনা দেখেন।
আপনি এখন Google search করে তারপর দেখবেন। তাইলে তো তাইলে তো তার মানে তো আপনার কাছে কোন দলিল নাই।
ভাইয়া আমি সময় তো দিবেন কিছুক্ষণ।
ভাই ত- আপনি তো দলিল না নিয়েই কথা বললেন কেন তাইলে? আপনি যদি এটা ভেরিফাইড না হয় তাইলে আপনি এই কথা বললেন কেন?
ভাই প্রমাণ আছে বিধায় তো আমি বলছি।
আচ্ছা প্রমাণ আছে মানে এটা কোন হাদিসে কোরআনে হাদিসে আছে? তিন মাস দেখা না হইলে বিবি তালাক হয়ে যায়।
হ্যাঁ, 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 জি, সহিহ হাদিসে। হুম।
আচ্ছা দেখান, দেখান, দেখান।
তিন মাস না কতদিন যাই হোক এটা আমি বলেছি।
না, না তিন মাস বলছেন আপনি দেখান।
না আমি সিওর না এই কথাও কিন্তু বলেছি। আপনি যদি রেকর্ডিং থেকে তাহলে পিছনে গিয়ে দেখতে পারেন।
আচ্ছা দেখান, দেখান।
আমি সিওর দিই।
যেটা আছে সেটা দেখান। কি দলিল আছে দেখান।
<coughs>
দ্রুত করেন। এত এত সময় দেয়া যাবে না ভাই।
থামেন, থামেন, থামেন। <clears throat> এই তো হ্যাঁ, পাইছি, পাইছি। স্বামী-স্ত্রী আ এক কতদিন আলাদা থাকতে পারে। আ
হ্যাঁ, হাদিস নাম্বারটা বলেন।
ওকে, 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 ওকে। থামেন, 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 থামেন।
উম, সুতরাং তোমরা শান্তি বিরোধী করতে পারো না বা সাহায্য অনুযায়ী অশান্তি।
এই দলিল এখন আপনি কেন পড়তেছেন ভাই? আপনি তো দলিল ভেরিফাই করছেন।
ভাই একটু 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 ভাই একটু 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 একটু
আরে এতক্ষণ সময় লাগবে কেন? আপনি দলিল নাম্বারটা বলবেন। আপনি তো আগেই পড়ছেন এটা, তাই না?
হুম হুম।
আপনি বললেন না যে আপনি আগেই জানেন এই দ দলিলগুলা?
ভাই আমি বলে দিই আপনাকে, এরকম কোনো ইসলামিক দলিল নাই কোথাও।
<unintelligible> গরু ছাগল কোত্থেকে আসে ভাই? এগুলো কো কো কোন খামার থেকে এগুলো উইঠা আসে ভাই? এখানে মানে এ মানে ঘাস খাওয়া গ গরু গাধা একদম। ঘাস খেয়ে এখানে ঢুইকা যায়।
শুনলাম আর মানলাম আর প্রসিডিওর কথা বলতেছে আর কি, কোনো কিছু ভেরিফাই হয়তো বা করেনি।
মানে বলদামিরও তো একটা সীমা থাকে ভাই।
আচ্ছা ভাইয়া।
বলদামিরও তো একটা সীমা থাকে ভাই। বলদামিরও কোন সীমা নাই।
ওকে ওকে আচ্ছা। আচ্ছা ভাই, আচ্ছা আপনি যেহেতু বিরক্ত হচ্ছেন আমি আপনাকে সময় নষ্ট করবো না, তাহলে আমি আরেকটা কথাই বলি, ঠিক আছে?
আবার বলে ওকে, ওকে। দলিল দিয়া দলিল দিয়া কথা বলেন।
তো ইয়া,
দলিল আগে দলিল, আগে দলিল।
ওকে ওকে
কোথায় দলিল?
আগে আগে রেফারেন্সেস দেন, যদি রেফারেন্স দিতে না পারেন তাহলে বলেন ভাই আমি রেফারেন্স ছাড়া এই ধরনের কথা বলছি।
ওকে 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 ওকে। আচ্ছা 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 ভাই, আচ্ছা আমি বলতেছি। আপনি যে বলছেন একাত্তর সালে যে জাতিসংঘ সংবিধান অনুযায়ী যুদ্ধাপরাধীদের
এইটার দলিল চাই নাই বেকুব। এটার
আহ, দূর
বন্দী।
দলিল চাই নাই বেকুব।
বে- বেকুব। ওটার আগের যে রেফারেন্সটা দেন যে
আচ্ছা ভাই আপনি চালাক, আমি বললাম আপনি উত্তেজিত হচ্ছেন কেন ভাইয়া?
কোনটা কোনটার দলিল চাইছি? ও আমার সময় নষ্ট করতে এই রকমের গরু ছাগল এসে আমার সময় নষ্ট করে এইজন্য
উত্তেজিত হচ্ছে কারণ ভাই, উত্তেজিত হচ্ছে কারণ আপনাকে একটা দাবি করতেছেন, রেফারেন্স দেখাতে পারতেছেন না। রেফারেন্সটা দেখান যে তিন মাস আলাদা।
আচ্ছা আমি বলতেছি, আচ্ছা আমি শেষ করিনি, ওকে। আচ্ছা আমি শেষ করে দিই, আমাকে তো কথা বলার সুযোগ
বল, নতুন কথা বলার জন্য অনুমতি দেওয়া হয় নাই তো লোকেশনা, নতুন কথা বলার জন্য অনুমতি দেওয়া হয় নাই তো।
ও
আপনাকে অনুমতি দেওয়া হয়েছে আগে যেই দাবিটা করেছেন সেই দাবি সপক্ষে রেফারেন্সটা দেওয়ার জন্য।
না না। আচ্ছা আমি,
সেটা রেফারেন্সটা কোথায়?
আচ্ছা ভাইয়া আমি বলি, এটা বের করতে একটু সময় লাগতেছে, ভাইয়ার হাতে সময় নাই, তো সেক্ষেত্রে আমি আরেকটা কথা বলতে পারি এই প্রসঙ্গে।
রেফারেন্স রেফ আপনি সময় আপনি সময় না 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 ভাইয়া, ওইটা টপিকটা শেষ করেন, তারপর অন্য কথা ভাইয়া।
না,
রেফারেন্সটা বের করেন, আমি ওয়েট করতেছি, কোনো সমস্যা নেই, বের করেন।
তাহলে ভাই একটু সময় দেন আমাকে।
ক্যামেরাটা ক্যামেরাটা অন করে
আর আমি
বের বের
রেফারেন্সটা বের করেন। আপনি ক্যামেরাটা অন করেন তারপর রেফারেন্সটা বের করেন। হ্যাঁ।
দুঃখিত ভাইয়া, আমি আমার ফেস কাউরে দেখাই না।
না, না এই বলদরে তো চিনা রাখা চিনা রাখা।
আহ, লজ্জা লজ্জাবতী ইয়া হিজাব করেন নাকি ভাইয়া? পর্দা করেন, পর- পর- পর্দা করেন।
ভাইয়া, জি ভাইয়া আপনি যা ভাবতে পারেন। ভাইয়া আমি জানি যে নাস্তিকরা
পুরুষ পুরুষরা
এই যে
অনেক ঠান্ডা মেজাজি হয়।
আপনাকে দেখ পুরুষরা আপনাকে দেখলে ভাইয়া, পুরুষরা কি আপনাকে দেখলে তা আপনার সাথে জেনা করতে ইচ্ছা করে পুরুষদের?
এখন করতেই পারে, ইচ্ছা করতেই পারে, এখন আরেকজনের মন তো আমি দেখি নাই।
করতে ইচ্ছা করতেই পারে। এরকম এক্স- এরকম এক্সপিরিয়েন্স আছে দেখে কি পর- এরকম এক্সপিরিয়েন্স আছে দেখে কি পর্দা করেন?
আমার কাছে কোনো ঐশ্বরিক ক্ষমতা নাই।
মাদ্রাসায় উনার হুজুর তো উনাকে ডাকতো রাতের বেলা যে সরিষার তেল মালিশ করতে জায়গায় বেজায়গায়। এই কারণে উনার উনি বিষয়ে এ বিষয়ে এইজন্য জানে যে উনার উনার যেই সু সুদৃশ্য পেছনটা যদি কেউ পুরুষরা দেখে তাইলে পুরুষরা আর নিজেদেরকে সামলায় রাখতে পারবে না।
ভাইয়া আমি আজ পর্যন্ত কোনো মাদ্রাসায় পড়ি নাই, দুঃখিত। তো আ-
কিন্তু আমরা তো পেছন দেখতে যাচ্ছি না আসিফ ভাই, তাকে তো বলবো না।
উনি ভালোভাবে জানে। আমরা হ্যাঁ, আমরা তো পেছন দেখতে চাচ্ছিও না। উনি এটা বুঝতে পারেনি। উনি ভাবছে যে উনার মাদ্রাসার হুজুরেরা যেভাবে ওনাকে রাতের বেলা ডাকতো, আমরা বোধহয় ডাকবো। কিন্তু আমরা তো একে তো মাদ্রাসার হুজুরও না।
ওই ইদার হয়তোবা এরকম মাদ্রাসায় এরকম কোনো ট্রেডিশন থাকতে পারে যে আগে সালাম দাও তারপর পিছে ঘুরে দেখাবো, বাট আমরা তো চেহারা দেখার পরে বলবো না যে পিছে পিছে ঘুরে
হুম।
সেজদায় বসো তো বাবা, দেখি তোমাকে দেখতে কেমন লাগে।
কোত্থেকে উইঠা আসে এই সমস্ত কোত্থেকে ভাই উইঠা আসে ভাই? এগুলা পয়দা হয় কেমনে গন্ডায়, গন্ডায়? এগুলা পয়দা হয় কেমনে? এগুলা কি মানুষের পয়দা নাকি মানে ব মানে মনে করেন ভেড়া যদি মানুষের সাথে জিনা করে তাইলে এই টাইপের পয়দা হইতে পারে মনে হয়। ভাই কি এগুলি কি মাথায় কি আছে এগুলার ঘিলু নাকি গু? বুঝি না। তিন মাস স্বামী-স্ত্রী আলাদা থাকলে নাকি ইসলামী শরিয়া মতে নাকি অ্যা তালাক হয়ে যায়। কইতে আসে? কাহা সে আতে হে ইয়ে লোক ভাই? হতভম্ব, হতভম্ব।
গুগল করছেন ভাইয়া এখনো?
ও ভাইয়া আপনি তো সময় দিয়েছেন আমাকে।
সময় দিছি তো, একটা রেফারেন্স বের করতে তো এত সময় লাগার কথা না। যেটা দাবি করছেন কোন একটা লাইভে এসে যে দাবিটা করবেন।
ভাইয়া আমি তো ভাইয়া আমি তো বিজ্ঞান নিয়ে প্রশ্ন করতে চাইছিলাম তো বিজ্ঞান মানে যিনি বিজ্ঞান নিয়ে কথা বলতে
না সে আবার সে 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 আবার এই রেফ মানে রেফারেন্স তার কাছে অলরেডি আছে। সে ভেরি ভেরিফাই ও করছে। রেফারেন্স আ সহিহ হাদিস।
মেবি পাইছি পাইছি মনে হচ্ছে পাইছি পাইছি মনে হচ্ছে।
হুম? সহিহ হাদিসে সে পাইছে।
ও পাইছে বলে।
থামেন থামেন থামেন। স্বামী স্ত্রী একসঙ্গে থাকলে পরস্পর দূর
হ্যাঁ, হ্যাঁ, দেখান।
আচ্ছা, আচ্ছা পাইছে।
শরীয়তে কোনো নির্দেশ আছে কি?
এখন পড়তেছে দেখেন। সে কিন্তু একটু আগে কইছে যে সে আগেই এগুলা হাদিস পড়ছে, সহিহ হাদিসের ভিতরে আছে। এখন সে হাদিস পড়তেছে।
বিষয়ে জিজ্ঞাসা করেছে যে হ্যাঁ ছয় মাস ছয় মাস বাইরে থাকতে পারে।
কিন্তু এখন হাদিস পড়ে তো লাভ নেই। কোন হাদিসের ভিতরে এটা নাই।
আমি হাদিস সংখ্যা বলে দিচ্ছি।
হ্যাঁ, হাদিস হাদিস নাম্বারটা বলেন।
আচ্ছা, ইয়া, প্রশ্ন ভাইয়া আমি তো ভাইয়া আচ্ছা
হাদিস নাম্বারটা বলেন। হাদিস নাম্বারটা কোন গ্রন্থ থেকে এবং হাদিস নাম্বারটা
ভাইয়া আপনি আগে হাদিস নাম্বারটা বলেন ভাইয়া। এইভাবে কেন কথা বলছেন ভাইয়া? নাম্বারটা শুধু বলেন ভাইয়া। এইভাবে কথা বলার দরকার নেই তো ভাইয়া।
ও-
<chuckles>
ফারাজ ভাই
ওকে ভাই।
কি আজীব আসিফ ভাইয়া।
ফারাজ ভাই এডিরে আসলেই মাদ্রাসায় নিয়া এগুলারে মারন দরকার।
আব্দুল
এগুলারে ইয়া মারন দরকার, বুঝছেন? হুজুররা যে দেয় না, কিছু, কিছু লোকের দরকার।
এ ভাই, এ ভাই, ভাই, এ এ ভাই আপনি ভাই আসিফ ভাই এটা বেশি, বেশি কন ভাই। ভাই আপনি এক্কেবারে বেশি চাইল্ড অ্যাবিউজার হয়ে গেছেন ভাই।
কিছু, কিছু কিছু, কিছু বাল পাকনা কিছু, কিছু বাল পাকনাদের দরকার আছে ভাই।
এগুলা ভালো না।
এগুলা মানে আ হুজুররা নিয়া এটারে চুলে ধরে নিয়া
না, না এই কি বলতেছেন আসিফ ভাই? আপনি একেবারে জেনুইন চাইল্ড অ্যাবিউজার কথা বলতেছেন। হ্যাঁ, বইলেন না ভাই। থাক।
এটা তো জান্না এই এই বেচারা তো জান্নাতে গিয়েও গেলমান হইব। মনে করেন মামুনুল হুজুরের গেলমান হইব। এই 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 পাকনা বাল পাকনা।
<laughs> কেন তো দেন ভাই। কেন তো দেন আগে আমারে কইতো লোকজন যে আমার ব্যবহার ভালো না পরে বল চাইল্ড অ্যাবিউজ এর কথা কইতেছেন।
হাদিস নাম্বারটা ভাইয়া, হাদিস নাম্বারটা কত? আবার হাদিস নাম্বারটা বলেন।
ভাইয়া আমি একটু গুগলে আপনি যাবেন ভাইয়া, আমি হাদিস না, আমি কোনোদিন হাদিস পড়িনি ভাই, আমি শুনছি।
ভাইয়া, ভাইয়া আগে হাদিস নাম্বার নাম্বারটা বলতে এতক্ষণ লাগে ভাইয়া?
আমি কোনোদিন কোরআন পড়ি নাই, আমি শুনছি।
আ ভাইয়া আপনি খালি শুনে, শুনে কথা বলেন ভাইয়া। কোন কিছু মিলান নাই ভাইয়া? <laughs>
না ভাইয়া।
আ ভাই ঠিক আছে ভাইয়া।
আচ্ছা আপনি একটু গুগলে গিয়ে সার্চ দিবেন আমি যেটা বলবো।
আর কি আর কোন
নাম্বার গিয়ে সার্চ দিতে হবে।
ও দাবি আপ দাবি আপনি করবেন ভাইয়া, আমি Google এ দিয়ে সার্চ করব? ও এত কিউট কেন ভাইয়া আপনারা?
গুগলটাকে ভালো করে রিচার্জ করবেন আপনি আজকে, ঠিক আছে? ভাইয়া শরিয়া আইনটা Google এ গিয়ে রিচার্জ করবেন বেশি করে, ঠিক আছে? ফুল রিচার্জ করবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া আরেকটা কথা বলবো আমি যে ইয়া
ফুল রিচার্জ করবেন চিকন পিনের
হুম, আ
এই যে
চিকন পিনের চার্জার দিয়ে।
আমার আমার একটা আমার একটা কথার উত্তর দেন ভাইয়া। ভাইয়া আপনি আমার একটা কথার উত্তর দেন।
হ্যাঁ হুম,
নামাজ পড়তে পারেন ভাইয়া?
হুম, পারি।
আ সিজদায় কিভাবে বসতে হয় ভাইয়া জানেন ভাইয়া?
জানি। আচ্ছা এই প্রসঙ্গ তো না, আমি নামাজ নিয়ে কি কথা বলবো তাও বলার দরকার নাই।
একটু বসেন তো ভাইয়া। ভাই একটু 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 ব একটু বসেন তো ভাইয়া। সি সিজদায় যেভাবে বসে একটু বসেন তো ভাইয়া, ওইভাবে একটু সিজদায় বসেন।
এখন ভাইয়া যেখান থেকে উইঠা আসেন সেখানে চলে যান ভাইয়া। টাটা। বলদারা সরি বল।
<laughs> জন্মায় কেমনে এগুলা? এই এগুলা তো ল মানে লজ্জা তো পেটের পেটের থেকে বাইরানোর কথা না। ওই জায়গায় আটকায় থাকার কথা। তাই না? একটু লজ্জা শরম তো থাকা উচিত মানুষের।
নাই তো, নাই তো। জে জেনুইন কোনো আ হায়াপিত্তি কিছু নাই। শুধু, শুধু ওয়েস্ট অফ টাইম বাদ দেন।
আবার ভেটকে দিচ্ছে দেখেন আবার ভেটকে দিচ্ছে। যে কিন্তু চেহারা দেখাবে না। চেহারা দেখাইলে তো মান ইজ্জত মারা।
আমি চেহারা দেখাই না ভাই। পর্দা পর্দাশীল জিহাদি ভাইয়া। আমি পর্দার তল থেকে জিহাদ করি। <laughs> আ আসিফ ভাই, next anyone you want to join?
ঠিক আছে তাইলে ফারাজ ভাই আপনি কি তাইলে যুক্ত-টুক্ত করবেন? আমি তাহলে ঘুরে আসি।
হ্যাঁ ভাইয়া, ওকে ঠিক আছে, আমি এড করতেছি। মিসির আলী, মিসির আলী আপনাকে যুক্ত করা হয়েছে। আ মিসির আলী বহুত আগে বহুবার যুক্ত হয়েছে। দেখি আসিফ ভাই আসলে একবার যুক্ত করবো, এরপর যুক্ত করবো না। আম let's see, um Habib Rahman, Habib Rahman আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন?
আ কি অবস্থা? এই তো ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেকদিন পরে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এর মধ্যে আমি তো ট্রাই করছিলাম মাঝে, মাঝে কিন্তু অনেক সময় ওই যে আপনার স্টুডিও ফুল থাকে, ঢোকা যায় না, বুঝছেন?
এই আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আমি তো আ আ রিসেন্টলি বাংলাদেশ থেকে আসছি।
বলেন ভাই।
মানে কি যে অবস্থা ভাই গাজা নিয়ে চিন্তাই করা যায় না। আমি জানি না আপনি কই থাকেন। মানে হুলস্থুল অবস্থা ভাই বাংলাদেশের, বুঝছেন? ওটা ছাড়া আর কিছু বুঝি জি, মানে
ওকে। না, এই হুলস্থুল কথা অবস্থা বলাটা আসলে ঠিক না। তারা স্বাধীনতা এনজয় করছে।
না বলছে যে আমাদেরকে ভিসা দেন আমরা গাজায় যাব যুদ্ধ করব। তো এখন
এ এ- এটা ইয়ে এটা হয় না কেন? এটার জন্য বাংলাদেশ আপনার আ ইয়ে স্পন্সর করতেছে না কেন? নাইলে লোকাল ফান্ড থেকে টাকা উঠাচ্ছে না কেন?
আমার তো কথা সেটা, সেটা খুব ফানি মানে লাইক they want to তারা গাজায় যাবে, যুদ্ধ করবে।
এটা তো করা উচিত।
তো বাংলাদেশ এগুলো তাদেরকে রিলিজ করবে না? তাই না? মানে
এটা এটা করা উচিত। এটা তো এদেরকে যুক্ত করা মানে এদেরকে ইয়ে করা উচিত। এদেরকে স্পন্সর করে কাজে পাঠানো উচিত।
পাঠানো উচিত। তাই তো এত কিছু সুন্নাহ ফাউন্ডেশন এই সেই মাস্তুল-টাস্তুল কি, কি দেখলাম। ওরে ভাইরে ভাই। তো এদিকে ছেড়ে দিলেই তো হয়। বাংলাদেশের জনসংখ্যাও একটু কমে যায় আরকি, বুঝছেন? এ মানে এটা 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 দরকার।
সেটাই win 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 situation.
Win-win situation একদম। You cannot believe মানুষের মধ্যে এরকম একটা জেহাদি ভাব ভাই ওইখানে যেয়ে যদি শুধু আপনি একটু, একটু বলেন যে এরকম <tsk> আমি তো দেখছি তো আমি তো এগুলা মানে নার্ভ তো আমি স্টাডি করতে পারি, বুঝছেন? কেউ যদি বলে যে না এটা ফিলিস্তিনের একটু বাড়াবাড়ি আছে, আপনারা ধইরা পিটানি শুরু করবে, বুঝছেন? এই এই মানে এতটা মানে তারা ভায়োলেন্ট আরকি, এতটা উগ্র, বুঝছেন? খুবই খারাপ অবস্থা।
মানবতার জন্য ভায়োলেন্স, বুঝছেন ভাই? ও কোথায় মানবতা, মানবতার জন্য মরে যাচ্ছে।
হ্যাঁ, এবং এবং কেন, কেন উত্তরটা হচ্ছে আমাদের মুসলমান ভাইরা মাইরা ফেলাইতেছে। It's not that like they are human being তা না। মুসলিম because they are Muslim.
হুম, Exactly. এটা তো মনে করেন আমি আমি আগের কথা বলছি। ধরেন ইসরায়েলের লোকজন যদি মনে করেন আগামীকালকে ইসলাম ধর্ম গ্রহণ করা গাজার উপর নিউক্লিয়ার বোমা ফেলা দেয়, এরপরে মানে এতে কারো কোনো কিছু যায় আসবে না। কোনো মুসলমান মুসলমানের কোনো কিছু যায় আসবে না।
না। এ একদমই না। যেটা সৌদি আরব করছে ইয়েমেনে।
তারা শুধু সেলিব্রেট করবে, ও ফাইনালি ইহুদিরা ফিরত আসলো দ্বীনের পথে, আলহামদুলিল্লাহ, এটাই মিরাক্কল। এটাতে এটাতেই খুশি থাকবে।
<chuckles> সেটাই। তো ঠিক আছে ফারাজ ভাই, আপনি যুক্ত করেন, আমি আছি যদি রাখেন আরকি। কোন মুমিন মুমিন বান্দাকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।